উনি নিরজ্জর মতন সেই কংগ্রেস আমলের উপর দোষারোপ দিচ্ছেন সেই কংগ্রেস সরকারের দোষারোপ দিচ্ছেন আমরা ওনাকে আহ্বান জানাই যে শিলচর শহরের মানুষের পর দিয়ে যে পৌরসভা সেই পৌরসভার নির্বাচন যেন অতি করানো হয় উনি প্রমাণ পেয়ে যাবেন যে শিলচর শহরের মানুষ কীভাবে ওনাদের দল এবং ওনাদের উপর কীভাবে সন্তুষ্ট শিলচর শহর তথা কাচারের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আজকে যোগাযোগ ব্যবস্থা যে বেহাল পরিস্থিতি বিশেষ করে শিলচর এবং শিলচর শহরগুলির রাস্তাঘাটের যে কঙ্কালস্বরূপ অবস্থা মানুষ বিতসিলচর শহরের ব্যস্ততম এরিয়াতে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আপনার এনএইচআ আইডিএসএলের আন্ডারে যে রাস্তা ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে সোনাবাড়িঘাট এবং এই রাঙ্গেরঘাড়ি পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত যেটা পিডাব্লিউ ডিপার্টমেন্টে আওতায় প্রত্যেকটা রাস্তার যে মানে বেহাল অবস্থা মানুষ সেটা নিয়ে জর্জরিত আমরা কংগ্রেস দল বারবার জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিয়েছি জেলা প্রশাসনের সাথে কথা বলেছি কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো ধরনের কোনো সরকার পক্ষ থেকে বিভাগের কোনো ধরনের কোনো হেলধুল নেই আমরা দেখেছি শিলচরের বিধায়ক গতকালকে নাকি সোনাই রোডে গিয়ে উনি নিরজ্জর মতন সেই কংগ্রেস আমলের উপর দূষারূপ দিচ্ছেন সেই কংগ্রেস সরকারে দূষারূপ দিচ্ছেন আজকে মানুষ কিসের জন্য ওনাদেরকে ভোট দিয়ে ওনাদেরকে ক্ষমতায় এনেছিল আজকে আট বৎসর যাওয়ার পর আসামে বিজেপি সরকার এবং কেন্দ্রে দশ বছর যাওয়ার পরও ওনারা সেই কংগ্রেস আমলের কথা বলছে যে কংগ্রেস আমলে রাস্তাঘাট নিয়ে আজকেও সিদ্ধান্তে যে দু তিনটা রাস্তাঘাট অবস্থা একটু ভালো সেটা সেই কংগ্রেস আমলে বানানো রাস্তাঘাট সেই শিলম্বরটি রাস্তাঘাট সেই আপনার তুলাপটটি রাস্তা যেগুলো কংগ্রেস আমলের সময় বানানো হয়েছিল ওনাদের আমলে শিলচা শহরে একটাই কাজ ওনারা করতে চাই চাচ্ছেন যে শিলচা শহরের নামে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প এনে কিভাবে ওনাদের সাঙ্গপাঙ্গ ওনাদের যারা রেজুর ওদেরকে দিয়ে কীভাবে ঠিকাদারি করে মানে সরকারি টাকাটা কিভাবে লুটে ফুটে খাওয়ার ওনাদের মানে একটা অপচেষ্টা আজকে উনি যে একজন ব্যর্থ বিধায়ক সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক দিলীপ পাল উনি গিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে সেই শিলচারের রাস্তাঘাট নিয়ে আর্জি জানিয়েছেন দিলীপ পালই প্রমাণ করে দিয়েছেন যে বর্তমান বিধায়ককে শিলচারের উন্নয়নমূলক কোনো কাজ করতে পারেননি বলেই আজকে উনি যেতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রীর দরবারে আজকে যদি শিলচরের বিধায়ক যদি শিলচরের রাস্তাঘাট নিয়ে সচেতন থাকতেন তাহলে আজকে প্রাক্তন বিধায়ক গিয়ে মুখ্যমন্ত্রীর যেতে হতো না আজকে সেটাই লজ্জাজনক ব্যাপার আমাদের শিলচরবাসী হিসাবে আমরা লজ্জা হয় যে আমাদের শিলচরের একজন সম্মানীয় বিধায়ক আজকে উনি শিলচরের উন্নয়ন নিয়ে ব্যর্থ সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক প্রমাণ করে দিয়েছেন আজকে উনি কি আবার মুখ রক্ষার জন্য মানুষকে আবার লালিপ দিচ্ছেন যে দুর্গাপূজার আগে শিলচরের রাস্তাঘাট সোনা দিয়ে লেপন করা হবে ওনার মুখ্যমন্ত্রীর কাছে কি মানে কোনো ধরনের জাদু আছে যে তিন বছর এবং আগে সর্বানন্দ সোনোয়ালে পাঁচ বৎসর যাওয়ার পরও যে রাস্তাঘাট কংগ্রেস আমলে ছিল সেটাও আজকে নরহঙ্কালের মতন অবস্থা হয়ে গেছে আজকে ওনারা বলছেন দুই মাসের মাথায় দুর্গাপূজা ওনারা বলছেন যে মুখ্যমন্ত্রী দুই মাসের ভিতরে রাস্তাঘাট সুন্দর করে দেবেন সেটা একটা মানুষকে বিক্ষা চেষ্টা শিলচারবাসী বুঝে নিয়েছেন ওনাদের উন্নয়নমূলক কাজ আমরা ওনাকে আহ্বান জানাই যে শিলচর শহরের মানুষের পর দিয়ে যে পৌরসভা সেই পৌরসভার নির্বাচন যেন সত্য করানো হয় উনি প্রমাণ পেয়ে যাবেন যে সিচার শহরের মানুষ কীভাবে ওনাদের জল এবং ওনাদের উপর কীভাবে সন্তুষ্ট